আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের ডেলি লাইফ ব্লগে স্বাগতম। আমরা আজকে বিল থেকে শাপলা তুলে আনার জন্য বিলে গেছি। কি সুন্দর বর্ষাকালের কি সুন্দর দৃশ্য, দেখতে ভালোই লাগে। গ্রামীণ জীবনটা সত্যি অনেক সুন্দর। আমরা নৌকা দিয়ে যাচ্ছি, নৌকার মধ্যে পানি উঠছে, তার জন্য নৌকার পানিটা আমরা ফালাইতাছি যাতে পানি বেশি না উঠা যায়। ওর অনেক কষ্ট হইতাছে বাইয়া নিয়ে যাইতে, বাইতে না পাইরা হয় পানি কম দেখে হয় পানিতে নাইমেই গেছে, যাতে ঠেইলা নিয়ে যেতে পারে বিলের মধ্যে। দেখেন হয় কত কষ্ট করে নিয়ে যাইতেছে, না টাই না। পানি বেশি হইলে হয়তো এই সমস্যাটা হইতো না, পানি কম থাকার কারণে। অঞ্চলের থেকে আমাদের এখানে পানি একটু কমই হয়। আমরা বিলের মধ্যে আইসা পড়ছি শাপলা তোলার জন্য। কি সুন্দর পানি, কি পরিষ্কার। বর্ষাকালে দুই চোখ যেদিকে যায় শুধু পানি আর পানি, পানি ছাড়া আর কিছুই দেখা যায় না। আর সবুজ দূরে ধান ক্ষেত। আর এই যে সুন্দর পানি দেখে পানির মধ্যে পা ঝুলানো শুরু করে দিচ্ছে। আর ওই দুইটা হাঁস ছোট দেখা পানির মধ্যে লাফ দিয়ে নাইমা গেছে হাঁস ধরতে, কিন্তু হাঁসের পিছে পিছে ওই ঠিকই দৌড়াইতেছে, কিন্তু হাঁসের নাগাল আর পায় না। আর এখান দিয়ে আমরা শাপলা তুলতেছিলাম। হাঁসের পিছে পিছে এই ছেলেটা কোন জায়গায় চলে গেছে অনেক দূরে। তারপর হাঁস না পাইয়া কিছু শাপলা তুলে নিয়ে আসছে আমাদের জন্য, শাপলার ভর্তা খাবো বলে আমরা। কি সুন্দর টাটকা শাপলা বিল থেকে তুলে আমরা নিয়ে ভর্তা করে খাবো এগুলিকে। দেখতে অনেক সুন্দর, খাইতে অনেক স্বাদ। আমরা ভর্তা বানায় খাওয়ার সময় আপনাদের ভিডিও দেখাবো। আমরা শাপলা নিয়ে আস্তে আস্তে এই যে সূর্য ডুবে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, এই যে সূর্য আস্তে আস্তে, সারাদিন বৃষ্টি বর্ষাকালে, এখন আবার রোদ ঝলমল আকাশ। এই যে প্রজাপতি উঠতেছে, কি সুন্দর। বর্ষাকালে তো প্রতিদিনই বৃষ্টি হয়, আর দেশের তো সবাই জানেন যে এখন প্রতিদিনই নিয়মিত বৃষ্টি হইতেছে। তারপরও আমরা এই বৃষ্টির সারার পরেই বিকাল দিকে ঘুরতে গেলাম বিলে। আইসা পড়ছি আমরা বাড়ির কাছাকাছি, যেখানে ঘাট, ঘাটের মধ্যে নৌকা রাইখা তারপর আমরা এই যে বাড়িতে যাইতাছি, যে শাপলার ভর্তা বানাবো। আপনারাও সাথে থাকবেন, দেখবেন আমরা কি মজা করে শাপলার ভর্তা খাইতেছি। এই যে শাপলাগুলি রাইনা বাচ্চা নিছি, বাঁচার পরে এখন এই যে মহিষ ডইল ডলতেছে একজন, তারপর তেঁতুল দিয়া মাইখা কি সুন্দর করে ভর্তা বানায়,
দেখতে কিন্তু কি সুন্দর লোভনীয় হয়েছে।
সেই।